Hi, make money online tips and ট্রিক্সের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, অলরেডি আপনার থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওর টপিকটা কি। ডিজিটাল প্রোডাক্টের অ্যাফিলিয়েট মার্কেটিং এর সবসময় আমি লাইভ প্রুফ দিয়ে আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করি। আপনারা দীর্ঘদিন ধরে অ্যাফিলিয়েট মার্কেটিং এর জন্য চেষ্টা করেন, কাজ করেন। আমি আপনাদেরকে সবসময় বলি গুগল অর্গ্যানিক ট্রাফিকের জন্য কাজ করবেন। Google traffic the best traffic. এখন গুগল অর্গানিক ট্রাফিকের the number one way হচ্ছে ওয়েবসাইট। ওয়েবসাইটের মাধ্যমে প্রোডাক্ট রিভিউ হোক বা হেল্পফুল কন্টেন্ট হোক, রিলেটেড কিওয়ার্ড নিয়ে আপনার নিশ রিলেটেড যে কোনো বিষয়ের উপরে আর্টিকেল লিখুন, আপনার ওয়েবসাইট গুগলে র্যাঙ্ক করান, সেখান থেকে day by day Google organic traffic পাবেন। কোনো না কোনোভাবে কোনো না কোনো দিক থেকে আপনার প্রোডাক্ট সেল হয়ে যাবে। আপনারা স্ক্রিনে যদি লক্ষ্য করেন, গত পরশুদিন এই যে ফোর ডেজ এগো তিরিশ মিনিটে product review A to Z Warrior Plus or জেবিজু, এই ভিডিওতে আমি ত্রিশ মিনিটে আপনাদেরকে সকল কিছু দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত ওয়ারিয়ার প্লাস প্রোডাক্টটা রিভিউ লিখতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট এসইও অপটিমাইজ ও গুগল র্যাঙ্কিং এর জন্য সকল কিছু সহায়ক, কিভাবে সেটি করবেন। যদি এই ভিডিওটা দেখে না থাকেন অবশ্যই অবশ্যই দেখবেন। এবং কেন দেখবেন, এই ভিডিওতে যে প্রোডাক্টটা নিয়ে আমি কাজ করে দেখিয়েছি, অর্থাৎ যে প্রোডাক্টটার রিভিউ করা দিয়ে এই ভিডিওটা করেছি এবং আপনাদেরকে শিখিয়েছি, ঠিক সেই প্রোডাক্টটারই সেল এসেছে। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সেই প্রোডাক্টটি, এবং এটা সেল এসেছে উনিশটা চোদ্দই, অর্থাৎ সন্ধ্যা সাতটা চোদ্দ মিনিটে। আমি যদি এটা ওপেন করি, এই প্রোডাক্টটার নাম হচ্ছে ইমেজ আইও এআই। এখানে লক্ষ্য করবেন যার কমিশন পেয়েছি আমি চার দশমিক ষাট ডলার। এবং আবারও বলবো, প্রোডাক্টটার নাম দেখবেন ইমেজিও এআই। যদি আমি এখানে আপনাদেরকে দেখাই, এই হচ্ছে আমার ওয়েবসাইট পোস্ট ইমেজিও এআই, এবং এই পোস্টটা আমি করেছি। এখানে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন ইমেজিও এআই গত আঠাশ তারিখে, চার দিন আগে করা এই ভিডিওটি আপনাদেরকেও শিখিয়েছি এবং আমি আমার নিজের ওয়েবসাইটে রিভিউ করেছি এবং সেখান থেকেই ট্রাফিক এসেছে এবং সেল এসেছে। তো এটাই হচ্ছে বিষয় যে রাইট ওয়েতে কাজ করতে হবে এবং গুগল অর্গানিক ট্রাফিকের জন্য কাজ করতে হবে। যদি আপনি CPA মার্কেটিং করেন অর অ্যাফিলিয়েট মার্কেটিং করেন, প্রোডাক্ট বিক্রি করতে চাইলে আপনাকে ট্রাফিক গ্রো করতে হবে। যার যত ট্রাফিক থাকবে সে তত যে কোনো প্রোডাক্টের সেল বেশি পাবে, এটাই হচ্ছে মূল কথা। তবে গুগল অর্গানিক ট্রাফিক হতে হবে, কোনো বাল্ক বা বোট ট্রাফিক দিয়ে কোনো কিছুই কিন্তু করা সম্ভব না। তার পরবর্তী এই একটা ভিডিওতে আমি কিন্তু দেখিয়েছি হেল্পফুল কন্টেন্ট দিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং কিভাবে করবেন। অর্থাৎ আপনি যে ডিজিটাল প্রোডাক্ট ওয়ারিয়ার প্লাস জেবিজুর প্রোডাক্ট প্রমোশন করেন, তো এই ডিজিটাল প্রোডাক্ট ওয়ারিয়ার প্লাস জেবিজুর প্রোডাক্ট কি হেল্পফুল কন্টেন্টের মাধ্যমে প্রমোশন করা যায়, নাকি শুধুমাত্র প্রোডাক্টের রিভিউ করতে হয়? এখানে কিন্তু আমি সেটিও শিখিয়েছি যে শুধু রিভিউ নয়, হেল্পফুল কন্টেন্টের মাধ্যমে কিভাবে এই ওয়ারিয়ার প্লাস জেবিজুর প্রোডাক্ট আপনি প্রমোশন করতে পারবেন। অবশ্যই প্রত্যেকটা ভিডিও আপনার দেখা জরুরি, তা নাহলে আপনি জানবেন কি করে আপনি কোনটা শিখছেন বা কোনটা করছেন। অবশ্যই আমি আবারও বলবো, রাইট ওয়েতে কাজ করতে হবে।
আপনিও যদি ঠিক এরকম রাইট ওয়েতে কাজ করতে চান, প্রতিনিয়ত ট্রাফিক গ্রো করে এই ধরনের ওয়ারিয়ার প্লাস জেভিজু প্রোডাক্টের সেল জেনারেট করতে চান, আজকের এই ভিডিওতে আরও আর একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব, যে মাধ্যমটি ব্যবহার করে আপনি ডিজিটাল প্রোডাক্টের part by part part by part সুন্দর করে লিখে হান্ড্রেড পার্সেন্ট হিউম্যানাইজ এবং গুগল র্যাঙ্কিং এর ক্রাইটেরিয়া মেনটেন করে একটা ব্লগ পোস্ট। আমি সবসময় আপনাদেরকে বলবো ওয়েবসাইট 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 ওয়েবসাইটের পরে গুরুত্ব দিন। আপনার ওয়েবসাইট র্যাঙ্কিং এর জন্য এআই কন্টেন্টের থেকে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কন্টেন্ট কোয়ালিটি, কন্টেন্টের মূল্য, কি পরিমাণ ভ্যালু আপনি কন্টেন্টে দিয়েছেন, কি পরিমাণ ইনফরমেশন আপনি কন্টেন্টে দিয়েছেন, এটা সব সময় মাথায় রাখবেন। তো সম্পূর্ণ ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনিও চাইলে আমার মতো প্রতিনিয়ত এরকম ওয়ারিয়ার প্লাস জেভিজু থেকে কাজ করে অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে ইনকাম করতে পারবেন। ভিডিওর শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি এই মুহূর্তে আমার এই চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই ধরনের money making tips and tricks পেতে। ইউটিউবের পাশাপাশি ফেসবুক থেকেও এই ধরনের money making tips and tricks সবার আগে পেতে আমার এই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, digital marketing support twenty four by seven. এই ফেসবুক পেজটার মাধ্যমে শুধুমাত্র money making tips and tricks নয়, আপনার প্রয়োজনীয় যে কোনো কথা আমার সঙ্গে শেয়ার করতে পারেন মেসেজের মাধ্যমে। এবং আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখবো বন্ধুরা, আমি একজন অ্যাফিলিয়েট মার্কেটার। আমি অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে কিভাবে অনলাইন থেকে অর্থ উপার্জন করি সেই সকল বিষয়গুলোর উপরে ভিত্তি করে একটি কোর্স আমার রয়েছে, যেখানে আমার স্টেপ বাই স্টেপ কাজ করার ফর্মুলাগুলো অ্যাপ্লাই করা বা ধাপে ধাপে দেখানো, আমি কিভাবে কাজ করে অনলাইন থেকে অর্থ উপার্জন করি সেম ভাবে আপনি সে সকল কাজগুলো করতে পারবেন। স্টেপ বাই স্টেপ সঠিক গাইডলাইন এবং যে কোনো প্রয়োজনে যে কোনো সময় সরাসরি আমার সঙ্গে কথা বলা, অর্থাৎ সাপোর্ট যেটিকে আপনার প্রয়োজনীয় সকল সমস্যার সমাধান করেই নেক্সট স্টেপে আগাতে পারবেন। প্রয়োজনে এনি ডেস্কের সাপোর্টের মাধ্যমে অর্থাৎ সরাসরি আমার কাছ থেকেই সেই কাজটি করে নিতে পারবেন আপনার অ্যাফিলিয়েট মার্কেটিং বা অনলাইন যাত্রাটা শুরু করার জন্য। তো কি শিখবেন আমার এই কোর্স থেকে আর কিভাবে শিখবেন বিস্তারিত সকল তথ্য জানতে এই ওয়েব পেজটি ভিজিট করবেন। প্রত্যেকটা লিঙ্ক ফার্স্ট কমেন্ট কিংবা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এছাড়া আপনি যদি সরাসরি আমার সঙ্গে কথা বলতে চান, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে ফোন করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি সেখানেও যোগাযোগ করতে পারেন কোর্স বিষয়ে সকল তথ্য দিয়ে জানতে। শুরুতেই বিশেষ বিশেষ অনুরোধ রইল, অবশ্যই ডিজিটাল প্রোডাক্টের রিভিউ যদি লেখেন বা ডিজিটাল প্রোডাক্টের অ্যাফিলিয়েট মার্কেটিং যদি আপনি করে থাকেন, এই দুটো ভিডিও দেখে নেবেন। এই দুটো ভিডিও কিন্তু আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। একই সাথে ওয়ারিয়ার প্লাস জেভিজুর প্রোডাক্ট রিভিউ আর্টিকেল লিখে কিভাবে প্রমোশন করবেন, রিভিউ আর্টিকেল ছাড়াও হেল্পফুল কন্টেন্টে কিভাবে লো কম্পিটিটিভ কিওয়ার্ডের উপরে গুগলে র্যাঙ্ক করতে পারবেন তার গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে। তাই দুইটা ভিডিও আপনার জন্য উপযোগী এবং এই দুইটা ভিডিওর কম্বিনেশন করে আজকের আরো আর একটা তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি। একবারে এক ক্লিকে ওয়ারিয়ার প্লাস জেবিজু প্রোডাক্টের রিভিউ লিখবো না, আমি part by part part by part সুন্দর করে একটি রিভিউ আর্টিকেল লিখে ফেলবো। সেটা কিভাবে আমি লিখবো তার বিস্তারিত তথ্যের জন্য অবশ্যই সেই প্রোডাক্ট সেলস পেজটি আগে আপনার দরকার। আর যে কোনো প্রোডাক্ট সেলস পেজ বের করতে এখান থেকে প্রোডাক্ট নেমে ক্লিক করব, এখান থেকে জেবি পেজ, এই জেবি পেজ লিঙ্কে ক্লিক করব। আপনার সামনে এই ধরনের একটি ইন্টারপেজ হবে। এখান থেকে ইয়োর লিঙ্কে ক্লিক করলে আপনি অ্যাফিলিয়েট লিঙ্কটা সংগ্রহ করতে পারবেন এবং এই জেবি ডক্সে গেলে আরো গুরুত্বপূর্ণ অনেক তথ্য দিয়ে পাবেন। আমি ওপেন করব জেবি ডক্স। প্রোডাক্টের অ্যাফিলিয়েট রিকোয়েস্ট পাঠাতে রিকোয়েস্ট অ্যাপ্রুভালে ক্লিক করুন, এখানে কিছু তথ্য লিখুন এবং রিকোয়েস্ট পাঠান, দেন আপনি লিঙ্কটি পেয়ে যাবেন। আসুন জেবি ডক্স, এখান থেকে সেলস পেজ প্রিভিউ যে লিঙ্কটি রয়েছে এটিকে ওপেন করুন। আপনার সামনে প্রোডাক্ট সেলস পেজ লিঙ্কটি ওপেন হয়ে যাবে। এবার এই প্রোডাক্ট সেলস পেজ লিঙ্ক থেকে এবং এই জেবি ডক্সের অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকে, সে সকল তথ্যের উপরে ভিত্তি করে কিভাবে একটা রিভিউ আর্টিকেল আপনি পার্ট বাই পার্ট লিখবেন তার সকল তথ্য দিয়ে। মনে করেন আপনার রিভিউ আর্টিকেলের একটা ইন্ট্রো লিখবেন, এরপরে ইন্ট্রোডাকশন লিখলেন, এরপরে যে কোনো point part of the part, আমি তিনটা জিনিস তিনটা পার্ট লিখে দেখাবো। তিনটা পার্টে যেটুকু সময় ধরে শেখাতে পারবো তার মধ্যেই আপনি বাকি আর কতগুলো পার্ট রাখা যায় এবং কিভাবে আপনি রাখবেন, কিভাবে আপনি লিখবেন সেটা শিখে যাবেন। আর তার জন্য আমি এই মুহূর্তে একটা ফরম্যাট ইউজ করব। আপনার স্ক্রিনে যেটি দেখছেন এই ফরম্যাটটাকে আমরা ফার্স্ট কপি করব। এখানে একটা টেক্সট প্যাডে এই পার্টটাকে রাখবো এবং আমরা সেলস পেজে আসবো ইন্ট্রো লেখার জন্য। ইন্ট্রো কিভাবে লিখবো, তাই ইন্ট্রো লেখার জন্য তার আগে আমরা আসবো জেবি ডক্সে এবং জেবি ডক্সে আসে দেখবেন প্রত্যেকটা প্রোডাক্টের জেবি সোয়াইপ বা লাইভ ইমেল সোয়াইপ থাকে। এই যে সোয়াইপ বলে একটা কথা থাকবে, এই সোয়াইপটা ওপেন করবেন। সোয়াইপটা ওপেন করলে দেখবেন প্রচুর তথ্য সহ আপনি ইমেল মার্কেটিং করার জন্য আপনাকে সোয়াইপ লিখে দিয়েছে, যেটাকে বলা হয় ইমেল সোয়াইপ। আপনি এই ইমেল সোয়াইপের সাবজেক্টের পরে হেই আপনার নাম দেওয়া থেকে শুরু করে এইটুকু টোটালটাই কপি করে ফেলবেন আপনার ক্লেম অর্থাৎ অ্যাফিলিয়েট লিঙ্ক দেওয়া পর্যন্ত। এবং আপনি যে ইন্ট্রোটা লিখতে চাচ্ছেন যে বিষয়ের উপরে, সেখানে এই যে প্রোডাক্ট রিভিউ, এই যে ইন্ট্রো, এই ইন্ট্রোটাকে এখান থেকে ইন্ট্রোই রাখবেন এবং কোন টপিক, যে টপিকটা আপনি মেল সোয়াইপ থেকে কপি করে আনলেন সেটা এখানে পেস্ট করে দেবেন। এবং এখানে প্রোডাক্ট রিভিউ ড্যাশ, এটা কি প্রোডাক্ট রিভিউ, তাহলে প্রোডাক্টের নামটা লাগবে। প্রোডাক্টের নামটা হচ্ছে এআই মডেল সুইট। এই এআই মডেল সুইটটা এখান থেকে কপি করব, আবার এই পেজটিতে চলে আসব, এখানে সেই নামটি দিয়ে দেবো এআই মডেল সুইট রিভিউ। এখানে টু হান্ড্রেড ওয়ার্ডস আছে, আমরা এখান থেকে এইটটি ওয়ার্ডসের একটা ইন্ট্রো লিখে নিতে চাচ্ছি ফার্স্ট, একদম প্রথম প্যারায় যেটা থাকে। আমরা চ্যাট জিপিটিতে চলে আসবো এবং সেটা এখানে পেস্ট করে দেবো। অর্থাৎ একটা ব্লগ পোস্ট আমরা এখন শুরু করছি, তার ইন্ট্রোটা লিখবো। কোথা থেকে লিখবো দেখিয়ে দিলাম, ডিটেলসের পার্টগুলো আমরা কোথায় পেতে পারি। এই ফরম্যাটটির ফাঁকা ফাঁকা জায়গায় সেগুলো বসিয়ে কিবোর্ড থেকে ইন্টার বাটনটা ক্লিক করব, এবং আমাকে ইন্ট্রো লিখে দিচ্ছে, are you tired juggling five plus A I tools which tap to bring case and monthly subscription? আপনি কি ক্লান্ত হয়ে গিয়েছেন পাঁচটা এআই টুলস বা প্রতিনিয়ত মাসিক সাবস্ক্রিপশন দিতে দিতে? A I model suite is your all of the one solution. A I model suite হচ্ছে আপনার জন্য প্রথম সলিউশন। হ্যাঁ, এটি কি করতে পারে, কিভাবে করে, কি দিয়ে কি করে, এই বিষয়ের উপরে আপনার ইন্ট্রো লিখে দিয়েছে। ফাইন না? এটাই তো আমরা ইন্ট্রো হিসেবে লিখতে চাই। যদি বাংলায় কোনো কিছুতে লিখতে চাই তাহলে এই ইন্ট্রোটাকে এবার কপি করবেন, চলে আসবেন রিডেবিলিটি চেকারে, যেখানে আমি বলেই দিয়েছি আমার ChatGPT অবশ্যই রিডেবিলিটি বৃদ্ধি করে লিখতে হবে। তার প্রমাণটা কি? এখানে দেখেন আমি ChatGPT বলে দিয়েছি following P S framework, copyright framework, adjective fancy the include factual data part of exciting case study, ensure to write a content in engaging and energetic tone to feel the realistic. It should like written a intermediate level writer, simple language vocabulary, write a short sentence, encourage the readability of readers. দেখেন আমি এগুলো তাকে বলে দিয়েছি যে আমাকে কিন্তু এইভাবে লিখে দিতে হবে। তো আমাকে ঠিক সেভাবেই লিখে দেওয়ার পরে এটা আমি ক্যালকুলেট রিড অ্যাবিলিটিতে ক্লিক করলাম। আশা করি ফিফটি প্লাস বা সিক্সটি প্লাস হয়ে যাবে। দেখেন সিক্সটি এইট প্লাস, তাহলে এটা অটোমেটিক আমরা পোস্ট করতেই পারবো। কিন্তু আমরা আরো একটু রিডেবিলিটি বৃদ্ধি করে নেব, তাহলে আমাদের আরো সুন্দর হবে। একই সাথে আমরা অবশ্যই এআই ডিটেক্টকে চেক করব, fifty percent A I detect plus করব, অর্থাৎ ফিফটি পার্সেন্ট এআই হোক ফিফটি পার্সেন্ট হিউম্যান হোক তাহলেই হবে। তবে আমি যে ফর্মুলাটা ইউজ করবো একটু পরে তাতে হান্ড্রেড পার্সেন্ট হিউম্যানাইজ হবে, রিডেবিলিটিও আরো বৃদ্ধি পাবে। তবে পার্ট বাই পার্ট আপনাকে কিভাবে লিখতে হবে, লিখে ওখানে সাজাতে হবে, সেই বিষয়টা আমি আপনাকে দেখাচ্ছি। তো আমি যদি এআই ডিটেক্টে ক্লিক করি তাহলে দেখতে পাবেন এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক হিউম্যানাইজ হয়ে লেখা হয়েছে। তাহলে যদি বলা হয় এটাকে আরো সুন্দর করে কি করে লিখবো, তাহলে সেক্ষেত্রে আপনাকে এটাকে কপি করতে হবে, এখানে পেস্ট করতে হবে, shift plus enter button click করে একটু নিচে আসতে হবে এবং অলওয়েজ টাইম আমি একটা ফর্মুলা ব্যবহার করি রিডেবিলিটি প্লাস হিউম্যানের জন্য। দেন এটাকে কপি করবেন, কপি করা ফর্মুলাটা ChatGPT পেস্ট করবেন, কিবোর্ড থেকে এন্টার বাটনটা ক্লিক করবেন, তাকে আপনি ডিরেকশন দিয়ে দিলেন আমাকে আবার পুনরায় নতুন করে একটু সুন্দরভাবে লিখে দিতে। তাহলে পুনরায় আবার সেকেন্ড টাইম আপনার জন্য আবার একটা ইন্ট্রো লিখে দিয়েছে। আমরা সেটাকেই কপি করব এবং দেখব যে এর আগে তো আমাদেরকে আটষট্টি পয়েন্ট ছয় হয়েছিল, এটা রিডেবিলিটি বৃদ্ধি করেছে কিনা একটু চেক করার জন্য জাস্ট ক্যালকুলেট রিডেবিলিটিতে ক্লিক করব। আমরা নিশ্চিত দেখতে পাবো আটষট্টি থেকে উনআশিতে চলে গিয়েছে। তাহলে আমাদের ইন্ট্রোটা লেখা হয়ে গেল, ইন্ট্রোটা পোস্ট করার মতো হয়ে গিয়েছে। এবার এই ইন্ট্রোটাই কিন্তু আমাদের ওয়েবসাইটে পোস্ট করব ইন্ট্রো লিখে। আচ্ছা, ইন্ট্রোর পরে থাকে এই মনে করেন ইন্ট্রোডাকশন, এই প্রোডাক্টটা সম্পর্কে ইন্ট্রোডাকশন দেবো। তাহলে এবার ইন্ট্রোডাকশনটা কিভাবে লিখবো? একইভাবে আমরা এই পেজটিতে চলে আসব এবং এখানে এই যে ফরম্যাটটা, এই ফরম্যাটটা আবার আমরা পুনরায় পূরণ করব। কিভাবে? প্রথমে এখানে প্রোডাক্ট নেম এটা দেয়া থাকবে বারবারের জন্য, আর মোছা লাগবে না। এরপর ইন this heading intro রয়েছে, আমাদের এখানে দরকার ইন্ট্রোডাকশন। ওকে, ইন্ট্রোডাকশন লিখে দিলাম। অন this topic, এই ইন্ট্রোডাকশনের টপিকটা আমরা কোথায় পাবো? আপনি চলে আসুন আপনার সেলস পেজে, এইখান থেকে প্রথম যে ওয়ার্ড কাউন্টগুলো আছে এগুলোকে হুবহু কপি করুন। আপনার টেক্সট প্যাডের অন the topic এই অপশানটিতে সেগুলো শুধু বসাতে থাকবেন। এরপরে নিচের এই অংশে আসবেন, এখানে আরো কিছু তথ্য আছে, এখান থেকে টোটালটা এরকম ধরবেন, টোটালটাকে কপি করবেন, এসে আপনার অন this topic এই অপশানটিতে বসাবেন। এই দুইটা জায়গার ইনফরমেশন দিয়ে আপনি সুন্দর করে ইন্ট্রো লিখে ফেলতে পারবেন। তবে অবশ্যই ইন্ট্রোডাকশন লেখার ক্ষেত্রে দুইশো ওয়ার্ড দেবেন, ইন্ট্রোডাকশনটা একটু বড় হোক। টোটালটাকে এখান থেকে আবার কপি করবেন, আপনি আপনার চ্যাট জিপিটির এই অপশানটিতে চলে আসবেন, এখানে সেটাকে পেস্ট করে এন্টার বাটনটা ক্লিক করবেন। ইন্ট্রোডাকশন লেখা কিন্তু শুরু করে দিয়েছি। দেখেন এই যে কত সুন্দরভাবে আমার জন্য দুইশো ওয়ার্ডের একটা ইন্ট্রোডাকশন আমি লিখতে বলেছি, ChatGPT দুইশো ওয়ার্ডের ইন্ট্রোডাকশন আমাকে লিখে দিল। আচ্ছা, এটাকেই কি আমি সরাসরি ওয়েবসাইটে পোস্ট করব? না, আমি এখানে আবারও বলবো যে তাদেরকে ডিরেকশন দিয়ে দিয়েছি আমার সকল ক্রাইটেরিয়া মেনটেন করতে, তারপরেও কিছু ক্রাইটেরিয়া অনেক সময় মেনটেন করতে পারে না আর্টিকেলের উপরে ভিত্তি করে। এটা যারা কাজ করেন তারা বোঝেন বা জানেন, সব আর্টিকেল হিউম্যানাইজ হয় না, সব আর্টিকেল রিডেবিলিটি বৃদ্ধি হয় না। তো এখানে যে আর্টিকেলগুলো আমি দিয়েছি তার উপরে ভিত্তি করে লিখেছে, তাহলে যে আমার মনোপুত হবে বা গুগলের রুলস মেনেছে সবটাই ঠিকঠাক তার কোনো গ্যারেন্টি নেই। তাই এই টোটালটাকে আমরা একটু কপি করব সেম আগের মতোই। চলে আসবো রিডেবিলিটি চেকার। আমরা ইন্ট্রো রিডেবিলিটি চেক করেছিলাম, পর টাইমে উনআশি প্রায় আশি হয়েছিল। এবার ইন্ট্রোডাকশন লিখে নিয়েছি, তো ইন্ট্রোডাকশনটা লেখার এবার চেক করব। ম্যাক্সিমাম টাইম ফিফটি প্লাস বা সিক্সটি প্লাস হয়েই যাবে। দেখেন এখানেও সিক্সটি সেভেন প্লাস অটোমেটিক হয়েছে। আচ্ছা, এবার এটাকেও এআই ডিটেক্টে একটু ক্লিক করে দেখবো। তো আমরা তো এআই দিয়ে লিখলাম ChatGPT, কিন্তু লেখার সময় তাকে বলে দিয়েছি এই টোনে লিখবে, এই টোনে। দেখেন যে টোনে লিখতে বলেছি সেই টোন যেহেতু লিখেছে হান্ড্রেড পার্সেন্ট হিউম্যানাইজ অটোমেটিক হয়ে গিয়েছে। এই ফরম্যাটটা খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য। আচ্ছা, এবার একটু রিডেবিলিটি বৃদ্ধি করতে হবে এটার, তার জন্য আমরা ChatGPT আবার চলে আসবো এবং এখানে সেই কন্টেন্টটি পেস্ট করে শিফট প্লাস এন্টার দিয়ে একটু নিচে আসবো। চলে আসবো আমাদের রিডেবিলিটি ফর্মুলা, কপি করবো এটিকে। চলে আসবো ChatGPT, শিফট প্লাস এন্টার দিয়ে নিচে এসেছিলাম, এখানে জাস্ট এটিকে পেস্ট করে দেবো এবং এন্টার বাটন ক্লিক করব। আমাকে রিডেবিলিটি অপটিমাইজ ভার্সন দিয়ে আবার পুনরায় আমাকে সুন্দর করে সেটা লিখে দেবে। দেখেন আফটার অপটিমাইজের পরে যেটা লিখে দিল আমি সেটাকে এখান থেকে হুবহু কপি করছি। সিক্সটি সেভেন পার্সেন্ট হয়েছিল, এটাকে কেটে দিয়ে নতুনটা এখানে পেস্ট করলাম এবং ক্যালকুলেট রিডেবিলিটিতে ক্লিক করলাম। সিক্সটি সেভেন পার্সেন্ট তো ছিল, হান্ড্রেড পার্সেন্ট এইটটি ক্রস করবে, এই দেখেন এইটটি থ্রি পার্সেন্ট। তাহলে কি হলো, রিডেবিলিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পেল। এখন আপনার প্রশ্ন থাকতে পারে আমার রিডেবিলিটি বৃদ্ধি পেল, আমি তো এই ফর্মুলাটা ব্যবহার করলাম, তাহলে তো আমি যখন লিখেছি অটোমেটিক হিউম্যানাইজ হয়েছিল, এখন কি হান্ড্রেড পার্সেন্ট হিউম্যানাইজ আছে এই ফর্মুলাটা ব্যবহার করার পরে? আপনি এআই ডিটেক্টে আসেন, এটাকে কেটে দিলাম এখান থেকে, জাস্ট আমি এটাকে আবার এখানে পেস্ট করে দিয়ে এআই ডিটেক্টে ক্লিক করলাম, আপনি নিজের চোখেই দেখতে পাবেন এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট হিউম্যানাইজ। তাহলে রিভিউ আর্টিকেলটা পার্ট বাই পার্ট লেখেন, রিডেবিলিটি বৃদ্ধি করেন, হিউম্যানাইজ করেন। হিউম্যানাইজ করতে অন্য আদার্স হিক্স বাইপাস বা এই জাতীয় কোনো সফটওয়্যার ব্যবহার করবেন না, কারণ এই জাতীয় সফটওয়্যার ব্যবহার করে হিক্স হিউম্যানাইজ করলে আপনার রিডেবিলিটি স্কোর কমে যাবে, যেটা গুগল কখনোই কোনোভাবে রিকমেন্ডেড না, কারণ রিডেবিলিটি বৃদ্ধি পাওয়া মানে সেই লেখাটা পড়তে গেলে আরো বয়স্ক মানুষ লাগবে, অর্থাৎ হার্ড বা নেটিভ ল্যাঙ্গুয়েজে যাদের ইংলিশ তারাই পড়তে পারবে, কিন্তু আদার্স কান্ট্রি রয়েছে, ছোট ছোট বাচ্চারা যারাও পড়তে পারবে। অর্থাৎ এখানে কেন বলে রিডেবিলিটি চেক করলে যে এটা দশ থেকে এগারো বছরের বাচ্চারাও এটা আন্ডারস্টুড, অর্থাৎ বুঝতে পারবে, পড়তে পারবে, কেন বলে? তাহলে অবশ্যই এর যুক্তিটা আছে। আপনি যত সহজ ভাষায় আর্টিকেল লিখবেন গুগল আপনাকে তত বেশি প্রাধান্য দেবে। তাহলে পার্ট বাই পার্ট আপনি এরকম করে লিখুন এবং রিডেবিলিটি বৃদ্ধি করুন, হান্ড্রেড পার্সেন্ট রিডেবিলিটি বৃদ্ধি করুন, হিউম্যানাইজ করুন। একই সাথে এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাবো, আমার হেক্স বাইপাস যারা হিউম্যানাইজ করে, আমার এটারও পেইড ভার্সন রয়েছে। আমি সেখান থেকে হিউম্যানাইজ করার পর একটু রিডেবিলিটি চেক করে লাইভে প্রুফ দেখাবো কেন করবেন না আপনি সেটি। আপনি এই মুহূর্তে স্ক্রিনে যেটা দেখছেন এটা হেক্স বাইপাস, যে কোনো আর্টিকেলকে হিউম্যানাইজ করে, এটাও আমার পেইড ভার্সন। এবার এখান থেকে আমরা একটু ChatGPT তে আসবো, আসার পরে এই যে আর্টিকেলটা ছিল এই আর্টিকেলটাকে আমরা একটু কপি করব, হেক্স বাইপাসে আসবো, এখানে হিউম্যানাইজ করার জন্য পেস্ট করব এবং এই হিউম্যানাইজে ক্লিক করব। আমাদের এই সাইডে হিউম্যানাইজ করে দেবে। একশো পঁচানব্বই ওয়ার্ড কাউন্ট করা হয়েছে, এখানে দেখবেন তার থেকে একটা ওয়ার্ড হলেও বেড়ে যাবে, দশ পনেরোটা বিশটা হলেও বেড়ে যাবে। এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই যে হেক্স বাইপাস তার কাজ সম্পন্ন করলো, পাঁচটা ওয়ার্ড বেড়েছে। আমরা যদি এটাকে কপি করি এবং একটু দেখার চেষ্টা করি যে তার রিডেবিলিটি স্কোর যেরকম আমরা এইটটি থ্রি পার্সেন্ট তৈরি করেছিলাম, এইটটি নাইন পার্সেন্ট তৈরি করেছিলাম, সেটার মতোই আছে কিনা। দেখেন আপনি চোখের সামনে দেখতে পাবেন অটোমেটিক আবার আমাদের সেই রিডেবিলিটি কমে সিক্সটি ফোরটি ফিফটি পার্সেন্টের নিচে চলে এসেছে। তাহলে আমাদের তো সেই গুণগত কাজটা হলো না। কিন্তু আপনি যদি এআই ডিটেক্টে চেক করেন হান্ড্রেড পার্সেন্ট হিউম্যান রাইট হবে, কারণ অলরেডি পেইড দিয়ে আমি হিউম্যানাইজ করেছি, এখানে তো এআই ডিটেক্ট হওয়ার কোনো কথাই নেই। এই যে দেখেন, কিন্তু আমি এই যে ফর্মুলাটা আপনাদের সঙ্গে ব্যবহার করে দেখাচ্ছি বা জানাচ্ছি, এই ফর্মুলাটা ব্যবহার করলে একই সাথে আপনি হান্ড্রেড পার্সেন্ট হিউম্যানাইজ করতে পারবেন, রিডেবিলিটি স্কোর বৃদ্ধি করে আপনি আপনার ওয়েবসাইটে পোস্ট করতে পারবেন, যেটা গুগল ক্রাইটেরিয়া মেনটেন করে র্যাঙ্কিং এর জন্য ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একই সাথে প্রতি মাসে এই হিক্স বাইপাসের মতো সাবস্ক্রিপশন নিয়ে হাজার হাজার টাকা আপনার নষ্ট করা লাগছে না। অনলি একটা ফরম্যাট ব্যবহার করে আপনি প্রত্যেকটা আর্টিকেল, আপনার যে কোনো আর্টিকেল, আমি যে শুধু এইটার জন্য বলছি তা না, আপনার যে কোনো আর্টিকেলকে এটা আপনি করে ফেলতে পারেন। তাহলে বন্ধুরা আপনারা বুঝলেন যে একটা ইন্ট্রো কিভাবে লিখলেন, এবার ইন্ট্রোটা ওয়েবসাইটে বসাবেন, ইন্ট্রোডাকশনটা ওয়েবসাইটে বসাবেন, এভাবে part by part part by part আপনি মনে করেন আরো লিখবেন আরো লিখবেন। আচ্ছা, তো এখান থেকে আপনি যদি সেলস পেজ থেকে নিচে নিচে যেতে থাকেন, নিচে নিচে যেতে থাকেন, আপনি কিছু না কিছু লেখার জন্য হয়তোবা অপশন পেয়ে যাবেন। ক্রল করতে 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 নিচে আসবেন, অনেক ধরনের পয়েন্ট পাবেন, যে পয়েন্টগুলো আপনি আপনার ওয়েবসাইটের ভিতরে ইনক্লুড করবেন বলে মনে করছেন। এই ধরনের পয়েন্টগুলো কিভাবে লিখবেন? সাপোজ এই একটা জায়গায় লেখা আছে here's how you can profit from A I model suite, কেন আপনি এটা থেকে প্রফিট করতে পারবেন এই মডেল সুইট থেকে, তার বেশ কয়েকটি পয়েন্ট দিয়েছে। এখন এটা তো হুবহু কপি করে আপনার বসানো উচিত হবে না, তাহলে এই পয়েন্টের উপরে আপনি আবার আপনার মতো করে লিখে নেবেন, সেটা সবকিছু এই আগের নিয়মে করবেন। কিভাবে করবেন? মনে করেন এটাই আপনি কাজ করতে চাচ্ছেন, তাহলে এই পয়েন্টটাকে আগে ফার্স্ট কপি করবেন এবং আপনি কোন পয়েন্টটা লিখতে চাচ্ছেন, পয়েন্ট অফ হেডিং, হেডিং বলতে প্রত্যেকটা পয়েন্টকে একটা হেডিং বলা হয়। তো ইন্ট্রো লিখেছি, ইন্ট্রোডাকশন লিখেছি, এখন আমরা পয়েন্ট লিখবো একটা ভিন্ন পয়েন্ট, সেই পয়েন্টটিকে জাস্ট এখানে পেস্ট করে দেবো কি how you can profit from A I model suite, এটাই হবে আমাদের পয়েন্ট। আচ্ছা, কারণ আমি কিন্তু ChatGPT কে ডিরেকশন দিচ্ছি আমার পয়েন্টটাকে বানাতে হবে, এবং যখন লিখবে আপনি তখনই দেখেছেন ইন্ট্রোর জায়গায় ইন্ট্রো দিয়েছে, ইন্ট্রোডাকশনের জায়গায় ইন্ট্রোডাকশন দিয়েছে, এবার এই যে পয়েন্টটি দিয়েছে এই পয়েন্টের জায়গায় এই পয়েন্টটি দেবে। এবার অন this topic, কোন টপিকের উপরে, আমার এই টপিকগুলোর উপরে এখানে দিয়ে দিয়েছে, আমি সেই টপিকগুলোকেই জাস্ট এখান থেকে কপি করে নিচ্ছি। এবং আমার এই যে অন this topic, এই টোটালটা এখান থেকে ব্লক করে কোটেশনের ভিতরে সেই টপিকটা আমি দিয়ে দিলাম, আর কোনো কিচ্ছু না। এবং প্রথমে তো এই রিভিউ কি রিভিউ সেটার নাম দিয়ে দেবেন, রিভিউটা আমি লিখেই দিয়েছিলাম, এই ফরম্যাটটা ব্যবহার করবেন। এটাকে টোটালটা জাস্ট একটা কপি করে নেব। এবার আবার ChatGPT চলে আসবো এবং এখানে পেস্ট করে এন্টার বাটনটা ক্লিক করব। ChatGPT ঠিক ওই পয়েন্টে আমার জন্য লিখবে, দেখেন how you can profit A I, just আমি তো তাকে ডিরেকশন দিয়েছি, এটাই আমাকে দিতে হবে, এবং তারাও ঠিক সেই পয়েন্ট আকারে লিখে দিচ্ছে। কিন্তু আপনি যদি তাদের এই লেখার সাথে চ্যালেঞ্জ করেন হান্ড্রেড পার্সেন্ট ভিন্নতা রয়েছে, কারণ আমার এই ডিরেকশন তারা মেনটেন করেছে। তাই এটাকে আমরা এখান থেকে কপি করব। একইভাবে একই সূত্র ধরে আমরা এটা রিডেবিলিটিটা একটু চেক করব। দেন রিডেবিলিটি চেক করলে বুঝবো ম্যাক্সিমাম টাইম আমার লেখা ChatGPT সাতাশ সিক্সটি পার্সেন্ট আপ হয়ে যাবে, কারণ আমি ডিরেকশন দিয়েছি। দেখেন অলরেডি পঁচাত্তর পার্সেন্ট, এটাকে যদি বৃদ্ধি করে নাইনটি পার্সেন্ট ক্রস করবে। একই সাথে যদি আমি এআই ডিটেক্টে যাই, হিউম্যানাইজও দেখাতে পারে, এআই ডিটেক্ট কিছু পার্সেন্ট দেখাতে পারে, কারণ টোনটা একটু ভিন্নতা থাকে। দেখেন fifty percent A I, fifty percent humanize. Okay fine. এবার এটাকেও ঠিক সেম ভাবে ChatGPT এখানে পেস্ট করব, শিফট এবং ইন্টার চেপে নিচে চলে আসব এবং এই রিডেবিলিটি ফর্মুলাটা জাস্ট এখান থেকে কপি করব, আবার ChatGPT আসবো এবং এখানে সেটাকে পেস্ট করে দেব। দেওয়ার পরে আমরা এইটা ক্লিক করব, নতুনভাবে আমাকে লিখে দেবে। আমি আবারও হিক্স বাইপাস থেকে দেখাবো আপনাকে, কারণ প্রমাণটার দরকার আছে, আপনি কেন কাজ করবেন, কেন ফর্মুলাটা ইউজ করবেন, কেন আপনি এইভাবে কাজ করবেন, তার তো যৌক্তিকতা আছে। দেন এই যে আফটার অপটিমাইজ সেটা লিখে দিয়েছে, আমি এটাকেই কপি করলাম এবং এখান থেকে আমরা ফার্স্ট চলে আসবো রিডেবিলিটি চেকারে, যেখানে পঁচাত্তর পার্সেন্ট ছিল আমি সেখানে এটাকে পেস্ট করে দিলাম এবং ক্যালকুলেট রিডেবিলিটিতে ক্লিক করলাম। আপনারা নিজে চোখেই দেখুন পঁচাত্তর ক্রস করে নাইনটি টু পার্সেন্ট রিডেবিলিটি বৃদ্ধি পেয়েছে। এটা কি এনাফ না? এখন আট থেকে নয় বছরের বাচ্চারা আপনার এই আর্টিকেলটা পড়তে পারবে, তাহলে এতটাই সহজ হয়েছে। এবার এআই ডিটেক্টে যদি যাই, আগে ফিফটি ফিফটি ছিল, এবার দেখি তো ফিফটি ফিফটি থেকে আমাদের কোনো নতুন কোনো কালেকশন তারা করতে পেরেছে কিনা বা হিউম্যানাইজ করতে পেরেছে কিনা। দেখেন তিয়াত্তর পার্সেন্ট হিউম্যানাইজ হয়ে গিয়েছে, অর্থাৎ আরো পঁচিশ পার্সেন্ট হিউম্যানাইজ হয়ে গিয়েছে ওই ফর্মুলাটা ইউজ করে। আপনি আরো কি করতে পারেন, আপনি কিন্তু আমার এই রিডেবিলিটি ফর্মুলাটা এই দ্বিতীয়বার আরেকবার ব্যবহার করতে পারেন, যেটা আপনার রিডেবিলিটি আরো বৃদ্ধি করবে। দেখবেন ম্যাক্সিমাম টাইম করা লাগবে না, তারপরেও জাস্ট একটু করে দেখিয়ে দিচ্ছি কেন আপনি করবেন। এই যে ফার্স্ট হিউম্যানাইজ করার জন্য আপনি যেটা এখানে পেস্ট করেছিলেন এই লেখাটা ফার্স্ট ফর্মুলা সহ টোটাল লেখাটাকে আবার কপি করবেন, এবার এখানে বসিয়ে দেবেন এবং প্রথম ফর্মুলাটার পরে আবার শিফট চেপে এন্টার দিয়ে নিচে আসবেন এবং একই সাথে এই দ্বিতীয় ফর্মুলাটা কপি করবেন, বসিয়ে দেবেন এখানে এবং কিবোর্ড থেকে এন্টার বাটনটা ক্লিক করবেন। দেখেন first time, second time, third time optimize করার পরে কি পরিমাণ আরো রিডেবিলিটি বৃদ্ধি পেয়েছে, সাথে আশা করি হান্ড্রেড পার্সেন্ট হিউম্যানাইজ হয়ে গিয়েছে। অ্যাপ্লাই করাটা শিখতে হবে আপনাকে। দেন এটাকে আবার কপি করলাম, আমরা এই সাইটটাতে আসবো এবং রিডেবিলিটি চেক নাইনটি টু ছিল, আমরা এখন দেখতে চাই আমাদের নাইনটি টুর উপরে বৃদ্ধি পেয়েছে না আরো ডাউনে গিয়েছে। অনেক সময় ডাউনে যায়, বাট আমাদের বৃদ্ধি পাবে ম্যাক্সিমাম টাইম। দেখেন নাইনটি টু, নাইনটি থ্রি, এক পার্সেন্ট হলেও বৃদ্ধি পেয়েছে। আচ্ছা, এখানে টোয়েন্টি সেভেন পার্সেন্ট এআই ছিল, অর্থাৎ আরও কিছু কিছু হয়েছিল। আমরা এটাকে ক্লিন করব, নেক্সটটা দিয়ে দেখবো যে এবার হান্ড্রেড পার্সেন্ট হিউম্যানাইজ আমাদের জন্য হয়েছে কিনা। এখানে লক্ষ্য করবেন সাতাশ পার্সেন্টের থেকে আরও চার পার্সেন্ট কমে এখন হিউম্যানাইজ হয়েছে সাতাত্তর পার্সেন্ট, এখানে সাতাশ ছিল, তাহলে আরো চার পার্সেন্ট কিন্তু কমে গিয়েছে। তো আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি যে আপনার লেখা কন্টেন্টটি পার্ট বাই পার্ট আপনি লিখতে পারবেন অনেক সুন্দর করে, কিন্তু লিখেই কিন্তু সেটা বসাবেন না। এই ফর্মুলাগুলো ব্যবহার করবেন, হিউম্যানাইজ করবেন, রিডেবিলিটি বৃদ্ধি করবেন, এরপরে আপনি বসাবেন। আর হেক্স বাইপাসের মতো কোনো থার্ড পার্টি সাইট ব্যবহার করলে আপনার কন্টেন্ট কিন্তু লেন্থ হয়ে যাবে, বড় হয়ে যাবে, অর্থ পরিবর্তন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু আপনি ChatGPT থেকে যদি এইভাবে করেন আপনার অর্থের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ সেখানে কিন্তু ChatGPT ডিরেকশন দেওয়া থাকে যে তার গুণগত মান ঠিক রেখে আমাকে রিডেবিলিটি বৃদ্ধি করুন এবং হিউম্যানাইজ করুন। এই টোনে, অর্থাৎ রিডেবিলিটি বৃদ্ধি হবে এবং হিউম্যান হবে, এই টোনটি ব্যবহার করা হয়েছে এই ফর্মুলাটির ভিতরে। তো এই ফর্মুলাটি আপনি কিভাবে পাবেন? এই ফর্মুলাটি আপনি আমার কাছ থেকেই পেতে পারেন। অবশ্যই হোয়াটসঅ্যাপ কিংবা ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। প্রতি মাসে হাজার হাজার টাকা পেইড সাবস্ক্রিপশন ব্যবহার না করে খুবই সামান্য একটা মূল্য রাখা হয়েছে, যা সকলের সাধ্যের মধ্যে। আপনি জাস্ট এই রিডেবিলিটি বা এই ফরম্যাটটাকে ব্যবহার করুন এবং প্রতি মাসে যে কোনো পেইড সাবস্ক্রিপশন থেকে মুক্ত থেকেই আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি প্রমোশনের জন্য রিডেবিলিটি বৃদ্ধি করুন বা হিউম্যানাইজ করে প্রতিনিয়ত ওয়েবসাইটে ট্রাফিক গ্রো করুন। বন্ধুরা, ভিডিও মাঝে আবারও আপনাদেরকে একটু জানিয়ে রাখবো, আপনারা যদি রাইট ওয়েতে ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে অনলাইন থেকে অর্থ উপার্জন করতে চান, চাইলে আমার একটি কোর্স রয়েছে, সেখানে জয়েন করতে পারেন। আমি একজন অ্যাফিলিয়েট মার্কেটার, আমি প্রতিনিয়ত অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে কিভাবে অনলাইন থেকে অর্থ উপার্জন করি সে সকল বিষয়গুলোর উপরে ভিত্তি করে এই কোর্সটা প্রকাশ করা। আপনি কি শিখবেন, কিভাবে শিখবেন, কোন কাজটি করবেন, কিভাবে করবেন, অলওয়েজ আপনি স্টেপ বাই স্টেপ আমার গাইডলাইন পাবেন, আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন, কোনটা করবেন, কিভাবে করবেন। একই সাথে যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আপনি যে সমস্যাটাই পড়ছেন সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারবেন। এমনও যদি প্রয়োজন হয় যে সেটি আপনি নিজে করতে পারছেন না, আমারই করে দেওয়া লাগবে, সেক্ষেত্রে এনিডেস্কেরও সাপোর্ট পাবেন। এই স্টেপ বাই স্টেপ সাপোর্ট বা সঠিক গাইডলাইনের মাধ্যমে থেকে আপনি আপনার এই অনলাইন যাত্রাটা শুরু করতে পারবেন, যেটা একজন বিগিনারের জন্য খুবই প্রয়োজন, যে সঠিক গাইডলাইন প্লাস আপনার প্রয়োজনীয় সাপোর্টটা। আর সেটি আমি সরাসরি করব, কারণ আমি রেগুলার এই ধরনের কাজ করি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন। তো আমার সাপোর্ট নিয়েই নেক্সট স্টেপের সকল ধরনের অ্যাফিলিয়েট বা CPA মার্কেটিং এর কাজ শিখতে চাইলে, করতে চাইলে অনলাইন থেকে অর্থ উপার্জনের কাজগুলো করতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ রাখতে পারেন। স্ক্রিনে দেওয়া এই নাম্বারে সরাসরি ফোন করতে পারেন কিংবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে সেখানেও যোগাযোগ করতে পারেন, বা এই পেজটি ভিজিট করতে পারেন। প্রত্যেকটা লিঙ্ক ফার্স্ট কমেন্ট কিংবা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, এই বিষয়টি আপনাদেরকে একটু জানালাম। আপনি একবারে লিখে নেবেন, সব কাজ করবেন। তার জন্য আপনি আমার চ্যানেলের এই দুটো ভিডিও দেখবেন, এছাড়া একটা ভিডিও দেখবেন, এছাড়াও এআই দিয়ে আর্টিকেল লিখে এটা দেখবেন, এটা দেখবেন। আমি বারবারই রিকমেন্ড করছি, প্লিজ আপনারা কাজ করতে চাইলে এগুলো দেখুন। একটা একটা খুব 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 গুরুত্বপূর্ণ। আপনার প্রত্যেকটা এই আর্টিকেল দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনি কিভাবে কাজ করবেন। এরপরে আরো গুরুত্বপূর্ণ তথ্য পেতে যদি আপনি আরো একটু নিচে আসেন, এখান থেকে এক মাস দুই মাস আগের কিছু ভিডিও রয়েছে, দেখেন product review A article, product review A article, এগুলো আপনাকে খুঁজে খুঁজে দেখতে হবে। আপনি থাম্বনেইল দেখতে বুঝলে বুঝতে পারবেন যে আপনার প্রয়োজনীয় আর্টিকেল কোনটি। দেন সেটি দেখুন, কাজ শিখুন, প্রয়োজনে মেসেজ করুন, কমেন্ট করুন। তো বন্ধুরা, এরপরেও যদি আপনি আরো কোনো পার্ট রাখতে চান সেটি কিভাবে লিখবেন, এই যে একইভাবে আপনি আপনার পেজটা ক্রল করতে করতে নিচে যাবেন, অনেক তথ্য দিয়ে পাবেন, সেই তথ্যের উপরে ভিত্তি করে আপনি রাখতে চাচ্ছেন সেগুলো দিয়েই ঠিক ওই পজিশনে যে যেভাবে আপনাকে বসাতে বললাম আপনি বসাবেন। সাপোজ আপনি মানি ব্যাক গ্যারান্টিটাও রাখতে চাচ্ছেন, আপনার পয়েন্ট হবে এই মানি ব্যাক গ্যারান্টির ওখানে এই, এই পয়েন্টটা দেবেন। এরপরে কি কি অন this topic, এই টপিকের উপরে এটা জাস্ট ওখানে দিয়ে দেবেন, বলে দেবেন যে পঞ্চাশ ওয়াট কি একশো ওয়াট কি দেড়শো ওয়াট বা আশি ওয়াট একশো বিশ ওয়াট, সেটা লিখে দিয়ে এন্টার বাটন ক্লিক করলে অটোমেটিক লিখে দেবে আপনার জন্য। সেটিকে নেবেন, রিডেবিলিটি বৃদ্ধি করবেন, হিউম্যানাইজ করবেন, দেন আপনি আপনার ওয়েবসাইটে পোস্ট করবেন। তো আপনিও চাইলে ঠিক একইভাবে ওয়ারিয়ার প্লাস জেবি জুড়ে এরকম সেল জেনারেট করতে পারেন, যা আপনার অ্যাফিলিয়েট মার্কেটিং এ সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবে। একই সাথে আমি যে কাজগুলো করি আপনিও সেম কাজগুলো করতে পারবেন, যোগাযোগ রাখতে পারেন। রাইট ওয়েতে কাজ করুন, সাজেস্ট করা ভিডিওগুলো দেখুন, আপনার ইনফরমেশনগুলো নিন এবং রাইট ওয়েতে কাজ করুন। সঠিকভাবে কাজ না করলে কোনোভাবেই অনলাইন থেকে সফলতা আপনি পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর বিস্তারিত সকল তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, যে কোনো প্রয়োজনে কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই করব। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।